আসসালামু আলাইকুম। আপনি কি জানেন প্রতিদিন প্রোটিনের ঘাটতি আপনার শরীরকে কতটা দুর্বল করে দিচ্ছে? আপনি যদি প্রতিদিন পর্যাপ্ত প্রোটিন না পান তাহলে আপনি শারীরিকভাবে নানান ধরনের ক্ষতির সম্মুখীন হবেন। যেমন প্রোটিনের ঘাটতির কারণে আপনার চুল উঠে যেতে পারে বা উঠে যাবে, আপনার ত্বক ক্ষতিগ্রস্ত হবে এবং কি আপনি শারীরিকভাবে অনেক দুর্বল হয়ে পড়বেন, আপনার এনার্জি কমে যাবে। প্রতিদিন প্রোটিনের ঘাটতি আপনার হাড় এবং পেশির ক্ষয়ের জন্য সম্পূর্ণ দায়ী। প্রতিদিনের প্রোটিনের ঘাটতি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পেতে সম্পূর্ণ দায়ী। আপনি যদি এই সব ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে চান তাহলে আপনার প্রয়োজন পর্যাপ্ত প্রোটিন। এর জন্য বাড়ি কেনাকাটা আপনাদের জন্য নিয়ে এসেছে হান্ড্রেড পারসেন্ট ঘরোয়া উপায়ে ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি সুপার প্রোটিন পাউডার। এটি যে যে উপাদান দিয়ে তৈরি হয়েছে কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, চার মগজ, চিয়া সিড, আখরোট, ছোলাম, এলাচ, খেজুর ইত্যাদি সমৃদ্ধ পুষ্টিকর উপাদান দিয়ে তৈরি হয়েছে সুপার প্রোটিন পাউডারটি। এটি আপনারা এক গ্লাস গরম দুধে দুই থেকে তিন চা চামচ মিশিয়ে খান, যা আপনার সারাদিনের ক্লান্তি দূর করতে সাহায্য করবে এবং কি আপনার কাজের স্পিড মুহূর্তে অনেক গুণ বৃদ্ধি করে দেবে। আপনি যদি সুস্থ থাকতে চান এবং কাজের উদ্যমী দীর্ঘ সময় ধরে ধরে রাখতে চান তাহলে আজই অর্ডার করুন সুপার প্রোটিন পাউডার। অর্ডার করার জন্য আপনারা স্ক্রিনের দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা বাড়ি কেনাকাটা পেজ থেকে আপনারা অর্ডার করতে পারেন, অথবা বাড়ি কেনাকাটা ওয়েবসাইট থেকেও আপনারা ক্যাশ অন ডেলিভারি করতে পারেন।